আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? বলেন তো জায়গাটা কোথায়? আমরা হঠাৎ করে কোথায় চলে আসলাম? হ্যাঁ, ঠিক গেস করতে পেরেছেন, আমরা চলে আসি দিয়াবাড়িতে। আমি এসেছিলাম মূলত হচ্ছে আমার কলিগদের সাথে। আমাদের হচ্ছে অফিস ছুটি হওয়ার পর হঠাৎ করেই প্ল্যান হলো diabari যাওয়ার। যেহেতু আমার কলিগ হচ্ছে ক্লোজ একজন কলিগ শারমিন, ও আসবে, ওকে বললো নাদিয়া তুমি কি যাবে? যেই কথা সেই কাজ, আমিও চলে গেলাম সাথে সাথে ওর সাথে। ওকে তো মানা করাই যায় না, ও হচ্ছে খুবই ক্লোজ আমার ফ্রেন্ড, কিন্তু হচ্ছে ওকে ভিডিও করতেও মানা করে দেয় বিধায় আমি কিন্তু বিভিন্ন সময় ভিডিও আপলোড করি, কিন্তু ওর ফেসটা আমি তুলি না। এই আমরা হচ্ছে প্রথমে এখানে গিয়েছিলাম, এখানে যে পানিপুরি পাওয়া যায় এবং পানিপুরিগুলা বেশ হচ্ছে মজার ছিল এবং বিভিন্ন ফ্লেভারের ছিল। আমি গরমে প্রচুর ঘেমে গিয়েছিলাম, কারণ হচ্ছে বৃষ্টি পড়েছিল আর যেহেতু এখানে বালি ছিল এজন্য গরমটা বেশ উঠছিল। সবাই মিলে হচ্ছে একটা একটা করে ফুচকা নিচ্ছিলাম আমরা, আর হচ্ছে এক একজন এক একটা ফ্লেভারের টক নিচ্ছিল। এই মামার দোকান থেকেই আমরা হচ্ছে ফুচকা নিয়েছিলাম।
বেশি দেওয়া যাবে না ভাই। কয়টা? দুইটা নিচ্ছি না? হ্যাঁ হ্যাঁ, এটা আমি নিচ্ছি। নিছেন এটা?
ধোসা হবে, কি লাগবে স্যার দেখেন।
কত? কত এটা মামা?
এটা ধোসা হবে, জুস হবে, কি লাগবে স্যার দেখেন।
তোমার মামা কই গো? মামা কই কই গেছে? ডিম কার কার?
আরে কালো কোনো জাল দাও না কেন?
আগে দেখি কই কি
বসেন এদিক দিয়ে, বসেন এদিক দিয়ে, এদিক দিয়ে।
পরে আসেন, পরে যাওয়ার সময় নিয়ে।
এই বসেন,
সবগুলাই হ্যাঁ ছাড়বো না।
আমি যদি বই না যাই। হ্যাঁ, গরম তো অনেক।
এখানে শিলা আপুক ভিডিওটা ওইটা প্রসেস করে ফেলছিলাম সব, শারমিন আপু জন্য আবার এলোমেলো হয়ে গেছে।
না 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 না, কি লাগে?
আমি পিঠা খাই না।
আজকে খান, ভালো লাগে।